বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আজকে ডাটা দিয়ে ডাল রান্নার রেসিপি। খেতে খুবই অসাধারণ এবং দেখতেও দেখেন কত চমৎকার হয়েছে, এতটাই স্বাদ হয়েছে যা বলার বাইরে। চলেন আমরা দেখে আসি কীভাবে আমি রান্না করলাম। এখানে হচ্ছে ডালগুলো আমি জাস্ট ফুটিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে রসুন আমি ছেঁচে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা মরিচ অ্যাড করেছি এখানে, অ্যান্ড then হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ। এগুলা দিয়ে আমি ভালোভাবে ডাল ঘুটনির সাহায্যে যখন ফুটে গিয়েছে ডালটা, তখন আপনারা লবণ এবং হলুদ দেবেন, তার আগে না। তো হচ্ছে এগুলো হচ্ছে এখন আমি এখানে প্রসেস করে রাখা ডাটাগুলো ডালের মধ্যে অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে ভালোভাবে ডালটাকে আমি জাল করে এখন হচ্ছে আমি লাস্ট স্টেপ, কারণ ডাল রান্না করতেও সময় লাগে, জাল হলে ডাল মজা হয়। তো এখন হচ্ছে আমি ডালের মধ্যে বাগার দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, আর হচ্ছে জিরে, আর হচ্ছে সাথে একটু কালিজিরা। কালিজিরা আমাদের হেলথের জন্য অনেকই ভালো। ব্যথা বিষ হলে তো শরীরের মধ্যে যদি ব্যথা হয় তাহলে তো অনেক ভালো। ঠান্ডা লাগলেও তারপর হচ্ছে চাবিয়ে গেলে ঠান্ডার অনেকটাই উপকারী হয়। অনেক কিছু সব জিনিসেরই গুণ আছে। তো হচ্ছে এখন আমি হচ্ছে ভালোভাবে ভেজে এখন আমি হচ্ছে ডালের মধ্যে আমি বাগারটা দিয়ে দিয়েছি। ট্রাস্ট মি, এভাবে খেতে ডাল রান্না করলে খেতে খুবই মজা লাগে আর দেখতেও খুবই অসাধারণ। তো আপনারা এভাবে বাসায় ডাল রান্না করে ট্রাই করে খেতে পারেন যারা নতুন রাঁধুনি আছেন। আর আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর ডালটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।